এই বাংলাদেশের আর্থিক নীতি বেতন নীতি এই সব কিছু গতিপয়ের জন্য একরকম হবে সরকারের যারা পলিসি মেকার ক্ষমতার কেন্দ্রে বসে আছেন তাদের জন্য একরকম হবে আর দেশের লক্ষ লক্ষ কর্মচারীরা লক্ষ কোটি শ্রমিকরা কৃষকরা তাদের জন্য আরেক রকম হবে এইটা আর মানা হবে না আজকে এখানে কর্মচারীরা বাংলাদেশের এই রাষ্ট্র প্রশাসন এটা সচল রাখার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ কর্মচারীরা ছাড়া একদিনও প্রশাসন চলবে কাজেই কর্মচারীরা যেহেতু এক গুরুত্বপূর্ণ অংশ তাদের প্রত্যেকের জীবনের মর্যাদা তাদের জীবনের সেই মর্যাদা রক্ষার জন্য তাদের আয় এবং তাদের সকল সুযোগ সুবিধা আপনাদের নিশ্চিত করতে হবে আগামী বাজেটে মহার্ঘ ভাতা সহ এই যে নানান দাবি সিলেকশন গ্রেড এবং ইত্যাদি এই সকল দাবি আপনাদের মানতে হবে কথা নাগরিকের মর্যাদা প্রতিষ্ঠা করার কথা আজকে তারা মনে সরকার অফিসে তিনটা কমিটি চালু করেছে ঠিক এক একটা কোন মন্ত্রণালয়ে মাথা ভারী প্রশাসন সেইখানে টাকা রা হয় না ঠিক সেই না fastapi ভাত চালু রাখার জন্য গতি কর্মকর্তাদের তাদেরকে সুযোগ সুবিধা চাকরি বড় বড় পোস্ট দেওয়ার জন্য ওই মাথা ভারী প্রশাসন তৈরি করেছে তাদের সুবিধা দিয়ে একটা fastapi ভাত চালিয়েছে আর সমস্ত কিছু কাঠালটা ভাঙতে হবে গরিবের মাথায় সেটা কর্মচারী শ্রমিক কৃষকের মাথায় ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকারকে আমরা পরিষ্কার বলতে চাই আপনাদের এই নীতি থেকে সরে আসতে হবে এই দেশের শ্রমিক কৃষক এই দেশের কর্মচারীদের যদি কল্যাণ না হয় তাহলে বাংলাদেশ নতুন যাত্রায় যেতে পারবে না সম্প্রতি পয়লা মেতে আপনিও বলেছেন শ্রমিকদের উন্নতি না হলে বাংলাদেশ নতুন যাত্রায় যেতে পারবে না আপনার কথা অনুযায়ী যাতে আমরা আপনার নীতি দেখতে পাই কথা মুখে একটা আর নীতি বানাবেন আরেকটা বাংলাদেশের মানুষ এটা আর মানবে না কাজেই আগামী দিনের বাজেট আগামী দিনের সরকারের নীতি আমরা দেখতে চাই জনগণের সকল অংশের যে দাবি দেওয়া সেই সব দাবি দেওয়াকে আপনারা বিবেচনার মধ্যে নিয়েছেন টাকার অভাবের কথা বলবেন না চুরি আর লুটপাটের টাকা তো এই দেশে অভাব হয় নাই অতএব চুরি আর লুটপাটের টাকা বন্ধ করেন এবং জনগণের দাবি দেওয়া মানার ব্যবস্থা করেন যেভাবে আপনারা বেতন স্কেল নির্ধারণ করেন দেখা যায় মানুষকে চুরি করতে বাধ্য করা হচ্ছে একজন লোক আউটসোর্সিং কর্মচারী ষোলো হাজার একশো পঞ্চাশ টাকা বিশ বছর কাজ করলে একই বেতন আচ্ছা সে কিভাবে চলবে বলেন তো তার পরিবারটা কিভাবে চলবে মানে আপনি বলছেন বাকিটা ম্যানেজ করে নাও ম্যানেজ করে নেওয়া মানেই তো দুই নম্বরই করা দুর্নীতি করা আপনাদের কর্মচারীদের যদি আজকে বাজার দর অনুযায়ী সম্মানজনক বেতন দেওয়া হয় ছেলে মেয়ে সহ পুরো পরিবার কিভাবে আপনারা লালন পালন করবেন ম্যানেজ করে দেবেন সরকারের নীতিটাই হচ্ছে দুর্নীতির দিকে ঠেলা কারণ ওই উপরের মাথাওয়ালারা বড় বড় দুর্নীতি করতে চায় তাদের হাজার হাজার কোটি টাকা চুরি করতে হবে তলা পর্যন্ত সবাইকে একটু একটু দুর্নীতিতে হাত ভিজিয়ে রাখতে বলে

খালি চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিলেই কিন্তু বাংলাদেশ বদলে যাবে না কাজেই বাংলাদেশের ভবিষ্যৎ নীতি বদলাতে হলে বাংলাদেশের মানুষকে নিয়ে ভাবতে হবে আর সেই মানুষ যারা উৎপাদন করে শ্রমিক কৃষক যারা পুরো সমস্ত উৎপাদন প্রক্রিয়াটাকে চালু রাখে কর্মচারীরা তাদেরকে বাদ দিয়ে আপনারা যদি উন্নতির চিন্তা করেন সেই উন্নতি ফ্যাসিবাদীদের উন্নতির মতোই ফানুষ হিসাবে মানুষের কাছে হাজির হবে আগামী দিনে যাতে সেই উন্নতি যে উন্নতিতে জনগণ আছে সবাইকে নিয়ে উন্নতি নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে সবাইকে নিয়ে উন্নতি নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া বাংলাদেশকে প্রতিটি মানুষ সেই দেশে নিজের ভবিষ্যৎ এবং বিকাশ দেখতে পায় সেই রকম বাংলাদেশের নীতি যারা নির্ধারণ করবে তাদেরকে আপনারা সমর্থন করেন তাদের পেছনে রাজনৈতিকভাবে ভাবে হন যাতে বাংলাদেশ সত্যি সত্যি এত আত্মদানের পরে বদলাতে শুরু করে পুরনো রাবর্ত যাতে আবার গেড়ে বসতে না পারে আপনারা আপনাদের লড়াইয়ে বিজয়ী হবেন যদি লড়াই চালিয়ে যান আগামী বাজেট ঘোষণার মধ্যেই আমরা মহার্ঘ ভাতা সহ এই কর্মচারীদের দাবির প্রতিফলন দেখতে চাই আপনাদের সবাইকে সালাম ধন্যবাদ ভালো থাকেন বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেস্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ